আর বাকি যেগুলো করে সেগুলো তো সব জানা আছে। 21-এ অনেক সিট চলে গেছে। আমি তখন সবে সবে 6-8 মাস এসেছি, 6 মাস আমি কিছু করতে পারিনি, আমার খুব কষ্ট লেগেছে। রোজ ভ্যালির অফিসটা মনে হয় মেছেদাতে ইলেকশন অফিস হয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছে, প্রার্থী পছন্দ হয়নি। হরেকৃষ্ণ বেরা হারে না, নীলাঞ্জন অধিকারী হারে না, সিন্টু সেনাপতি হারে না, দেবব্রত পট্টনায়ক হারে না, বিশ্বনাথ ব্যানার্জি হারে না। আমি সব জানি। শ্যামলা তাপসী মিলে অভিজিৎ গাঙ্গুলিকে হারাতে চেয়েছিল। আমাকে প্রথম কে বলে জানেন? এই পবিত্র কর, দাদা জেলা অফিসে গেছিলাম, গন্ধ খারাপ, নিজে দেখুন। কি হ্যাঁ কিনা বলো, লুকাচ্ছ কেন? বলো তুমি, আমি মিথ্যা কথা বলছি? আমি ধরে ফেলেছিলাম। আমি সব সময় সামনে কে কি বলে শুনি না, আড়ালে কি কি বলছেন খবর রাখি। সেই জন্য এ জেলায় দুটো এমপিও দিয়েছি, 16টা সিট নরেন্দ্র মোদীকে দেবো, মোদিজিকে দেব এবং তৃণমূলের গেরু তুলে দেব, যাতে এই ছিন্নমূল আগামী 100 বছর কোথাও না থাকে, তার দায়িত্ব আমার। সবাই ভালো থাকবেন, জয় জয় শ্রীরাম। এই হচ্ছে বাংলার মেয়ে। 2021 সালে ঢোল তবলা বাজিয়ে বলেছিলেন না বাংলার মেয়ে বাংলাতে মেয়েকেই চায়। তাই আমাদের সকলের দায়িত্ব আগামী এপ্রিল মাসে খালা মমতা ব্যানার্জিকে ইভিএম এ বিসর্জন দেওয়া। প্রার্থী দেখলে চলবে না, নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদী, মাঝে কেউ নেই। এ লড়াই বাঁচার লড়াই।
এটা হতাশা নিয়ে বলছে, ও পুরো হতাশাগ্রস্ত হয়ে গেছে। কারণ 2026-এ নরেন্দ্র মোদীকে ফুলিয়ে ফাঁপিয়ে বলেছিল যে আমি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র সেনাপতি, আমি চলে এসেছি মানেই আপনি নিশ্চিন্তে থাকুন 200-র বেশি বিধানসভা সিট পেয়ে যাবে। সেই ভরসায় সবসময় সব সভাতে বললো 200 পার, আপকে পার 200 পার, আপকে বার 200 পার, কিন্তু 200 পারের পরে 70-77-এ ঠেকে গেল। তারপরে এই বিরোধী দলনেতাকে দেখতে দেখতে, এর কাজ কারবার দেখতে দেখতে সেটা 60-62-তে চলে এসছে। আর আমাদের নেতা তো ইতিমধ্যে বলে দিয়েছে যে 2026 সালে 50 পেরোবে না। কেন পেরোবে? ওদের মহিষাদলের নেতাটা কে বলুন তো? বিপদে পড়লে ফাটান খেলে যাবে কার কাছে আগে বলুন তো?
পূর্ব মেদিনীপুরে কে দেখবে ওদের, কে আছে বলুন তো? উনি একাই ভাবেন যে আমরা পার্টি করি, আর কেউ পার্টি করে না। কলকাতা থেকে চারপাশ পর্যন্ত তিনি এমনভাবে দেখাচ্ছেন, এমন ভাব করছেন যে তিনি হচ্ছে বিজেপির আসল। দিলীপ ঘোষ তিনি কি বলছিলেন যে আমি তো এসেছিলাম তখন কতগুলো এমপি ছিল, তো 2020 সালে আসার পরে এমপির সংখ্যা কমলো কেন? অর্থাৎ এটা হতাশা থেকে বলছে। আর ওই যে কি 16টার বিধানসভা তুলে দেবো এ কথা বলে আবার বোধহয় কাউকে কাউকে নিজেদের পছন্দের কাউকে কাউকে ঢোকানোর জন্য চেষ্টা করছে বিধানসভায়, ওটাই তোর কাজ। এখন আছে টুপি, কিছুদিন পরে দেখবেন টুপি থাকবে না। কিছুদিন আগে ওই বিজেপিকে গালি দিচ্ছিল, এখন আবার তৃণমূলকে গালি দিচ্ছে, আবার কিছুদিন পরে দেখবেন বিজেপিকে গালি দিবে। সেদিনের জন্য অপেক্ষা করুন। আর গেড় তুলবে কে, কার গেড় তুলবে 2026 সালে যে সুখে দুঃখে আপদে বিপদে থাকে না, উন্নয়নে নেই, 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, জলের টাকা বন্ধ করে দিয়েছে। আজকে বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রের সরকার পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে। বাংলার মানুষরা বোকা? বাংলার মানুষ কি বোকা যে কারা বাংলায় কাজ করছে, কারা বাংলার সংস্কৃতিকে ধরে রেখেছে? যারা দুর্গাপুজোর বিরোধিতা করে তারা সনাতন বলে, বিশেষ করে ওই কাউকে না, যারা চেনা বামুন তাদের পৈতা লাগে না। উনি টুপি পরে প্রমাণ করতে চাচ্ছেন আমি হচ্ছে আসল হচ্ছে হিন্দু, টুপি পরে প্রমাণ করতে হয়। আর আমরা যারা ব্রাহ্মণ আমরা কোনোদিন ওই শাড়ি পরে প্রমাণ করি না আমি ব্রাহ্মণ। অর্থাৎ এই জায়গায় ওনার যে এই ছদ্মবেশী কারবার, যখন ইচ্ছা যখন যেমন ইচ্ছা যখন যেটা মনে করে সেটা করে। আর উনি যে ঘন্টায় ঘন্টায় রূপ চেঞ্জ করে, গিরগিটিকে চেনেন? গিরগিটির রং পরিবর্তন হতে সময় লাগে। এই হচ্ছে গিরগিটির থেকেও আরও কোনো পার্ট যদি কিছু থাকে সেই ধরনের ব্যক্তি উনি। উনি কি 26-এ গেঁড় তুলে দেবেন? গেঁড় ভারতীয় জনতা পার্টির উঠে যাবে, বাংলায় এমন গেঁড় উঠে যাবে, বাংলায় আর কোনোদিন ভারতীয় জনতা পার্টি উঠে দাঁড়াতে পারবে না।